রিমির পেট ব্যথা করছে, তাই বাথরুমে এসে কমোডের ঢাকনা তুলে বসবে, এর মধ্যে ডাক দিল বাহির থেকে। রিমি বিরক্ত হয়ে জামা কাপড় ঠিক করে উত্তরে বলল, দাঁড়াও আসছি, আর আসার বুঝি সময় পাওনি। এই বলে পেটে হাত দিয়ে বাথরুম থেকে বের হয়ে গেল। রাজু দরজার সামনে দাঁড়িয়ে নিজে নিজে বলল, আমাকে আসতে বলে বাহিরে দাঁড় করিয়ে রেখেছো। রিমি দরজা খুলে দিয়ে কিছু বলবে, দেখতে পেল তার বন্ধু রাজু। কথা সুর ঘুরিয়ে হেসে বলল, তুই বাসায় এসেছিস আমাকে বলে আসবি না? রাজু বলল, আমি খবর পেয়েছি তোর স্বামী কিছুদিনের জন্য দেশের বাহিরে গিয়েছে, তাই সেই সুযোগে তোকে দেখতে আসলাম, তোর প্রবলেম হলে চলে যাব। রিমি রাজুর হাত ধরে বলল, আরে পাগল, তুই এখনো আগের মতো রয়ে গেছিস, কিছু বলতে না বলতে নিজের উপর টেনে নিস, আয় বাসায় আয়। এই বলে ভেতরে নিয়ে গেল। বাসার ভেতরে ঢুকে রিমি রাজুকে বলল, আচ্ছা এবার বল কি উদ্দেশ্যে এসেছিস, আমাকে দেখতে নাকি হঠাৎ তোর কলেজ লাইফের কথা মনে পড়ে গেল? রাজুর দাঁতে নখ কিলাতে কিলাতে মাথা নিচু করে বলল, আরে পুরনো কথা বলে আমাকে লজ্জা দিস না, আগের স্মৃতি মনে পড়লে মনে অনেক কষ্ট পায়। আচ্ছা বলতো তোর স্বামী কয়দিন পর আসবে? রিমি বলল, আমার ঠিক জানা নেই, ও আসবে কখন, কোথায় কি করে না করে। রাজু রিমির হাত ধরে বলল, প্লিজ আমি তোর কাছে হাত জোর করে বলছি, তুই আমাকে ফিরিয়ে দিস না, তাহলে আমি অনেক কষ্ট পাবো। অনেক আশা ভরসা নিয়ে তোর কাছে এসেছি, এত কাহিনী না করে বল মূল কথাটা আমাকে, দেয়ার মতো হলে অবশ্যই দেব, হয়তো তোর চাওয়াটা আমার কাছে আছে, কিন্তু এমন কথা বলবি আমি তোকে দিতে পারি মতো। রাজু রিমিকে বলল, তোর হাতটা আমার বুকে রাখ, তখন বুঝতে পারবি আমার চাওয়াটা কি। তাছাড়া তুই জানিস কলেজ লাইফে তুই যেটা চেয়েছিস সেটা আমি দিয়েছি, সব সময় তোর উপকার করেছি। রিমি রাজুকে কিছু বলতে যাবে, হঠাৎ বেজে উঠল কলিং বেল। রিমি আর কোনো কথা না বাড়িয়ে রাজুর হাত ধরে নিয়ে গেল তার বেডরুমে। বেডরুমে যাওয়ার পর রাজু রিমিকে বলল, বাহিরে কে এসেছে, নাকি তোমার স্বামী এসেছে? রিমি রাজুর মুখ চেপে ধরে বলল, এখন কোনো কথা বলিস না, কে এসেছে আগে দেখি, তুই তাড়াতাড়ি খাটের নিচে ঢুকে পড়, দেরি হলে সমস্যা আছে। এই বলে রাজুকে ধরে খাটের নিচে ঢুকিয়ে দিল। তারপর রিমি আমতামতা করে বলল, আল্লাহ মালুম, তুমি আমাকে বাঁচাও, যে আসুক না কেন যেন ধরা না পড়ি। এই বলে দরজা খুলে দিতে গেল। রাজু খাটের নিচে মশার কামড় খেতে খেতে মনে মনে বলল, শালার কোন বিপদে পড়ে গেলাম, এসছি একটু আনন্দ ফুর্তি করার জন্য, তা না করে হঠাৎ বিপদ চলে আসলো। জানি না কয় মিনিট কয় ঘন্টা কয়দিন এখানে থাকতে হবে, আল্লাহ তুমি রক্ষা করো। রাজিয়া বেগম বাহিরে দাঁড়িয়ে বিরক্ত হয়ে নিজে নিজে বলল, একশোটার উপরে কলিং বেল দিলাম, বৌমা কোথায় গেল তাও তো বুঝতে পারছি না, নাকি শুনেও না শোনার ভান ধরে আছে। এর মধ্যে রিমি এসে দরজা খুলে দিয়ে দেখলো তার শাশুড়ি। তারপর হেসে শাশুড়িকে বলল, আমি একটু বাথরুমে গিয়েছিলাম তাই দেরি হয়েছে, আমি জানি আপনি অনেক বিরক্ত হয়ে গেছেন। বৌমা, তোমার জায়গা যদি অন্য কেউ হতো তাহলে আজকে কপালে দুঃখ ছিল। তুমি জানো না আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, দাঁড়িয়ে থাকা আমার খুব বিরক্ত লাগে। রিমি বলল, এখন দাঁড়িয়ে আছেন কেন, ভেতরে আসেন। এই বলে শাশুড়িকে হাত ধরে ভেতরে নিয়ে গেল। রিমি তার রুমে গিয়ে খাটের নিচে রাজুর সাথে কথা বলছে। রাজু রিমিকে বলল, বাসায় কে এসেছে, তোর স্বামী নাকি অন্য কেউ? রিমি বলল, আমার শাশুড়ি এসেছে, উনি ওনার মেয়ের বাসায় গিয়েছিল, দশ পনেরো দিন থাকবে বলেছিল, হঠাৎ কিছু না বলেই চলে এসেছে। এখন মহা বিপদে পড়ে গেলাম, তোমাকে নিয়ে যে কি করি কিছুই বুঝতে পারছি না। এর মধ্যে শাশুড়ি এসে রিমিকে বলল, কিরে তুমি কার সাথে কথা বলছো? রিমি সতর্ক হয়ে দাঁড়িয়ে গিয়ে শাশুড়িকে বলল, কই কার সাথে কথা বলছি? আমি একজোড়া জুতো কিনেছিলাম নিজের পছন্দ মতো, জুতোগুলো পাচ্ছি না, তাই নিজে নিজে গালি দিচ্ছি। শাশুড়ি বলল, আমি মনে করেছি তুমি কারোর সাথে কথা বলছো, পাগলের মতো নিজে নিজে কথা বলছো, তা তো জানতাম না। আচ্ছা ঠিক আছে, টর্চ লাইটটা আমাকে দাও, আমি খুঁজে দেখি। রিমি হেসে বলল, না আপনার খোঁজা লাগবে না, দরকার নেই, এমনিতে জুতোগুলো পুরনো হয়ে গেছে। শাশুড়ি ঠিক আছে বলে চলে গেল। রিমির দীর্ঘশ্বাস ফেলে নিজে নিজে বলল, জানি না আমার উপর কোন বিপদ এসেছে। এই বলে আবারও রাজুর সাথে কথা বলতে যাবে, হঠাৎ আবারও কলিং বেল বেজে উঠল। রিমি বলল, এবার নিশ্চয় ফকির এসেছে, আজকে এমন বকা দেব জীবনেও যেন জমিদার মতো এরকম কলিং বেল না দেয়। এই বলে রেগে গিয়ে দরজা খুলে দিতে গেল। রিমি দরজা খুলে দিয়ে ফকির মনে করে গালি দেবে, হঠাৎ সঙ্গে সঙ্গে সুজন রিমিকে বলল, কিরে তুমি চমকে গেলে কেন, কি হয়েছে? আমি না বলে চলে এসেছি তাই অবাক হয়ে গিয়েছো নাকি? রিমি আমতা আমতা করে বলল, হুম আসলে তুমি ঠিক বলছো, তুমি বাসায় আসবে আমাকে বলে আসলে সমস্যা কোথায়? আসার সময় যদি কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু হয়ে যায় আমি কিভাবে বুঝবো তুমি কোথায় আছো, কোথায় গিয়েছো? সুজন হেসে বলল, আচ্ছা ঠিক আছে, ভুল হয়েছে, ভেতরে চলো। এই বলে ভেতরে গেল। রুমে ঢুকার পর সুজন ব্লেজার খুলে বিছানায় রেখে রিমিকে বলল, আচ্ছা ভালো কথা, তোমার জন্য আমি একটা গিফট নিয়ে এসেছি, একটু পর তোমাকে দেখাবো। রিমি মনে মনে বলল, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, ভুলক্রমে যদি বিছানার নিচে সুজন দেখতে চায় তাহলে আমার সংসার জীবন শেষ। সুজন বলল, কি হলো, কি ভাবছো তুমি? চিন্তা বাদ দিয়ে আমার জন্য তাড়াতাড়ি কফি বানিয়ে নিয়ে এসো। এর মধ্যে খাটের নিচ থেকে কাশির আওয়াজ আসলো। সুজন চমকে গিয়ে রিমিকে বলল, ছেলে মানুষের কাশির আওয়াজ আসলো, এটা কোত্থেকে? রিমি আমতা আমতা করে বলল, আমার শাশুড়ি মনে হয়। সুজন বলল, আমি বিশ্বাস করি না, এটা ছেলে মানুষের আওয়াজ, তুমি নিশ্চয় আমি বাহিরে যাওয়াতে কোনো পরপুরুষ নিয়ে আসো বাসায়, তুমি আমাকে বিশ্বাস করো না? সুজন বলল, অনেক বিশ্বাস করি, কিন্তু এটাকে আমার দেখতে হবে। এই বলে এদিক ওদিক তাকাতে লাগলো। রিমি বলল, তুমি এরকম করছো কেন? বললাম না এটা আমার শাশুড়ি কাছে দিয়েছে। সুজন বউয়ের কথা বিশ্বাস না করে খাটের নিচে মাথা দিতে দেখতে পেল একটা ছেলে শুয়ে আছে। তারপর সুজন রিমিকে বলল, এখন বুঝতে পেরেছি কেন এত আমতা আমতা করে কথা বলছিল আমার সাথে। এই বলে ছেলেটা জামা ধরে ভেতর থেকে বের করলো। তারপর রিমি সুজনকে বলল, এই ছেলেটা কিভাবে আসলো আমার রুমে? সুজন রিমি ও লোকটাকে ধরে মায়ের কাছে নিয়ে গেল।
সব কথা বলার পর সুজন মাকে বলল, মা তুমি বলো এখন আমি কি করতে পারি? মা মনে মনে বলল, রিমি তো খুব ভালো মেয়ে, কিন্তু হঠাৎ এই ধরনের আচরণ করলো কেন? তাছাড়া আমি মেয়েটাকে নিজের মেয়ের মতো করে ভালোবাসা স্নেহ তলে রেখেছি। এছাড়া আরেকটা কথা, ও যখন লোকটার সাথে কথা বলছিল তখন আমি গিয়ে জিজ্ঞেস করলাম কি সমস্যা, তুমি একা একা কেন কথা বলছো? তখন উত্তরে অনেক কিছুই বলে ফেললো। সুজন মার হাত ধরে বলল, মা তোমার এত কিছু ভাবার দরকার নেই, কিছু একটা করো, না হলে আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। রাজিয়া বেগম ছেলেটা দুই গালে দুই থাপ্পড় দিয়ে বের করে দিল। তারপর সুজনকে বলল, ছেলেটা আসলে চোর, ও আরেকবার এসেছিল, এসে আমার স্বর্ণের চুড়ি মনে করে ডুপ্লিকেট চুড়িগুলো নিয়ে গেল, মূলত এই ছেলেটা চোর। তুই তো রুমে যা, আমি বৌমার সাথে একটু কথা বলি, আর এসব নিয়ে টেনশন করিস না, বৌমার দোষ নেই। সুজন আর কোনো কথা না বলে তার রুমে চলে গেল। রিমি শাশুড়িকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। শাশুড়ি দুই হাত ধরে বলল, আপনি আমাকে বাঁচিয়েছেন, আমি জীবনে বেঁচে থাকতে এই ধরনের ভুল আর করব না। আমি জানি আমাকে বাঁচানোর জন্য আপনি অনেক মিথ্যে কথা বলেছেন। শাশুড়ি তার বৌমার দুহাত ধরে বলল, আমি এই বয়সের মধ্যে আমি কারো সাথে মিথ্যে কথা বলিনি, শুধু তোমাকে বাঁচানোর জন্য আজকে আমার ছেলের সাথে মিথ্যে কথা বলেছি। শোনো বৌমা, এসব নোংরা কাজ নোংরা মেয়েদের জন্য, কিন্তু তুমি নিজে নিজে ভেবে দেখো তুমি কোন বংশের মেয়ে, আমাদের স্ট্যাটাস কিরকম। কিছু বললাম না, যাও তোমার স্বামীর সাথে ভালো ব্যবহার করে সংসার করো, জীবনে যেন আর এই ধরনের কিছু না দেখি। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সাইদ রিয়ান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।